আদালত চত্বরে রয়েছে একটা শৌচালয়, আর সেই শৌচালয়ের ভেতর রয়েছে ছোট্ট একটা ঘর। এই ভ্যাবসা গরমের দিনে সেই ঘরে বসেই নিজের মেয়েকে মন দিয়ে পড়াচ্ছেন মা। কি শুনে চমকে গেলেন তো? ভাবছেন নিশ্চয়ই পাবলিক টয়লেটে বসে পড়াশুনো? আগে হ্যাঁ, পাবলিক টয়লেটে বসেই পড়ছে ক্লাস ফোরের এই মেয়েটা। নমস্কার, আমি সুজয় নীল, সকলকে স্বাগত জানাই আলটিমেট মোটিভেশনের এই নতুন ভিডিওতে। আমি যে শহরে বেড়ে উঠেছি সেই রানাঘাট শহরের দশ নম্বর ওয়ার্ডের থানাপাড়ার বাসিন্দা কল্পনা সাউ। কল্পনা দেবীর স্বামী শঙ্কর সাউ রেলবাজারের দোকানে বস্তা বয়ে দেন। সামান্য রোজগার, সেই রোজগারে সংসার চলে না, কিন্তু মেয়েদের তো মানুষ করতে হবে। তাই পেটের দায়ে শৌচাগার দেখভালেরই কাজ নিয়েছেন কল্পনা দেবী। আর গরিব মানুষের এমন লড়াইয়ের গল্প আমরা বারংবার আপনাদের সামনে তুলে ধরি। তাই আসুন আজ আপনাদের এক অভাবী মায়ের লড়াইয়ের গল্প বলি, যা শুনে আপনারও চোখে জল চলে আসবে। কল্পনা দেবীর দুই মেয়ে, বড় মেয়ে স্নিগ্ধা কলেজ পড়ুয়া, আর ছোট মেয়ে সুহানি রানাঘাট ব্রজবালা প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস ফোরে পড়ে। কল্পনা দেবী এই রোজগার থেকেই বড় মেয়েকে বিএ অনার্স পড়াচ্ছেন, কিন্তু ছোট মেয়ে সুহানির পড়াশোনার খরচ জোগাড় করতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাকে। রানাঘাট আদালত সংলগ্ন পৌরসভার এই শৌচাগারে সারাদিন বহু মানুষ আসা যাওয়া করেন। আদালত চত্বর যেমন হয় আর কি। আর তার মধ্যেই শৌচাগারের পাশের একটি ঘরে বসে এক মনে পড়ে যাচ্ছে সুহানি। বাইরের কোলাহল, লোকজনের তর্কাতর্কি, হাঁক ডাক, শৌচালয়ের অস্বাস্থ্যকর পরিবেশ, এগুলোর কোনোটাই সুহানির মনের জোরের সামনে বাধা হয়ে দাঁড়াতে পারছে না। আর এভাবেই মেয়েকে পাশে বসিয়ে বইয়ের ছাপা অক্ষরে আঙুল রেখে এক মনে পড়িয়ে চলেছেন এক মা। আবার তার মধ্যেই হিসেব রাখছেন শৌচালয়ের কাউন্টারের খুচরো পয়সার। কল্পনা দেবী বললেন, বড় মেয়ে কলেজে যাওয়ার সময় বোনকে স্কুলে দিয়ে যায়। স্কুলের পর বা ছুটির দিনে আমি এখানে নিয়ে এসে পড়াই ওকে। ছোট মেয়েকে কোথায় রেখে আসবো ভেবে পাই না, তাই এখানেই পড়ে ও। কল্পনা দেবী আরও বললেন, এই যে দেখছেন বিভিন্ন ছবি আঁকা, সব মেয়ে এঁকেছে। ও আঁকা শিখতে চায়, কিন্তু মেয়ের যে একটা আঁকার মাস্টার রাখবো সেই পয়সা কোথায়? কল্পনা দেবী এও জানান, প্রতিদিন ওই শৌচালয়ের জন্য একশো কুড়ি টাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জমা করতেই হয়। তারপর যেটুকু থাকে তা নিয়েই ঘরে ফেরেন তিনি। কিন্তু আদালত যখন বন্ধ থাকে তখন সেরকম উপার্জনও হয় না। তবুও মেয়েদের মুখের দিকে তাকিয়ে হাল ছাড়েননি তিনি। বড় মেয়ের মতো ছোট মেয়েকেও পড়াশোনা শিখিয়ে মানুষ করতে চান কল্পনা দেবী। তবে কারোর থেকে সাহায্য নিয়ে নয়, নিজের ক্ষমতাতেই সুহানিকে জীবনযুদ্ধের পাঠ পড়াচ্ছেন তিনি। বর্তমানে শৌচালয়ের এই ঘরটাই কল্পনা দেবীর এক টুকরো সংসার। একদিকে উপার্জন আর অন্যদিকে ছোট মেয়েকে মানুষ করবার লড়াই। ছোট্ট সুহানি শৌচালয়ের এই ঘরে বসেই রং পেন্সিল দিয়ে আঁকছে তাদের রোজকার জীবন। আর সুহানির রং পেন্সিলের রঙে একটু একটু করে রঙিন হয়ে উঠছে এক দরিদ্র মায়ের স্বপ্নগুলো। স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানো এবং দুই মেয়েকে পড়াশোনা শিখিয়ে বড় করে তোলা, এ তো আর মুখের কথা নয়।
আর সেই অসম্ভবকেই সম্ভব করে দেখাচ্ছেন কল্পনা দেবী। সিনেমার পর্দায় বা গল্পের বইয়ে মায়েদের লড়াই আমরা সবাই দেখি, কিন্তু বাস্তবে মায়েরা সন্তানদের মানুষ করার জন্য যে লড়াই লড়ছেন তারই জলজান্ত দৃষ্টান্ত রানাঘাটের এই ঘটনাটি। কল্পনা দেবী আবারও প্রমাণ করলেন, নিজের সন্তানদের বড় করে তোলার স্বার্থে একজন মা সব কিছু করতে পারেন। কে বলতে পারে, হয়তো কোনো একদিন এই ছোট্ট সুহানি কালো কোট পরে অ্যাডভোকেট হয়ে পা রাখবে এই আদালতেই, কিংবা হয়তো নামি পেইন্টার হিসেবে লোকের মুখে মুখে ঘুরবে সুহানির নাম। সেদিন কল্পনা দেবীর এই লড়াইটা সত্যি সত্যিই সার্থক হয়ে উঠবে। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।